দেশের বেশিরভাগ জেলায় বাড়তি দামে সার কিনতে হচ্ছে কৃষকদের। সিন্ডিকেটের মাধ্যমে ডিলাররা সার মজুত করে রাখায় তৈরি হয়েছে কৃত্রিম সংকট। ফলে বেশি দাম দিয়েও পরিমাণ মতো সার পাচ্ছেন না কৃষকেরা। চলছে আমন আবাদের ভরা মৌসুম। জমিতে জমিতে চারা রোপণে ব্যস্ত চাষিরা। এরই মাঝে সার সংকট নিয়ে কৃষকদের মাঝে দেখা দিয়েছে দুশ্চিন্তা। এ মৌসুমে যশোর, মাগুরা, কুষ্টিয়া, রাজশাহী সহ দেশের বিভিন্ন জেলায় সিন্ডিকেটের মাধ্যমে সারের কৃত্রিম সংকট তৈরি করে দাম বাড়াচ্ছেন ডিলাররা। প্রতি বস্তা টিএসপি সারের সরকারি নির্ধারিত মূল্য তেরোশো পঞ্চাশ টাকা হলেও খুচরা পর্যায়ে তা বিক্রি হচ্ছে ষোলোশো থেকে সতেরোশো টাকায়। ইউরিয়া প্রতি বস্তা তেরোশো পঞ্চাশ টাকার বদলে বিক্রি হচ্ছে ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো টাকা। এমওপি, ডিএপি আর পটাশ সারের দামও প্রতি বস্তায় একশো থেকে একশো পঞ্চাশ টাকা বেশি। বর্তমানে বেশি দাম দিয়েও মিলছে না পরিমাণ মতো সার। এতে ফসল উৎপাদন নিয়ে দেখা দিয়েছে শঙ্কা।
সারের তো সংকট, সার আছে যেভাবে সার দিচ্ছে সেভাবে তো আমার চাষ করা হয় না। প্রতি বিঘাত আছে লাগে আছে গা চল্লিশ পঁয়তাল্লিশ কেজি, সে দোকানে গেলে বা সার পাশ আছে গা ওই পনেরো বিশ এরকম করে দেয়।
পাচ্ছি ওই সার গেলে পরে পনেরো কেজি দেয়, বারো কেজি দেয়, দশ কেজি দেয়, লোক মানে যার যেরকম মুখ টাকা টাকা দেয় সার, আর তারপরে পয়সা নেয় বেশি। কয় কি যে আমরা পাচ্ছি না, আপনার দেবো কোন থেকে।
যারা ব্যবসায়িক ব্যবসায়ীরা আছে এসে থেকে আটকে রাখে, সার আমরা কিনতে গেলে পানি সিন্ডিকেট করে, আমরা কিভাবে চাষিরা বাঁচবো? সরকার যেন সারের সিন্ডিকেট ভাঙে, আমরা কম দামে সার কিনতে পারি, এটাই আমাদের আছে গা আবেদন।
তবে বাড়তি দামে সার বিক্রির বিষয়টি অস্বীকার করে সারের ডিলার ও ব্যবসায়ীরা বলছেন, চাহিদা মাফিক সার পাচ্ছেন না তারা, ফলে সৃষ্টি হয়েছে সংকট।
এখন আমদানি যদি না হয় বরাদ্দ কিভাবে দেবে, এটাও এটাও তো একটা বিষয়। এখন অ্যাকচুয়ালি কি এটা উপর লেভেলের বিষয়। বরাদ্দ না হলে তো কৃষকরা সার আমরা তুলতেও পারবো না, কৃষক আমাদের কাছে এসে সারও পাবে না।
আমাদের নামীয় বরাদ্দ, সেই বরাদ্দের সঠিক পরিমাণ সার আমরা চাচ্ছি, কিন্তু সার পাচ্ছি না। এইটা খুব খারাপ একটা ব্যাপার। এইটার কারণে এই সারগুলো মানুষ পাচ্ছে না। ম্যাক্সিমাম ডিলার, আপনার বিসিএসসি ডিলাররা যারা আছে, ম্যাক্সিমাম ডিলাররা টাকা জমা দিয়ে বসে আছে, মাল পাচ্ছে না।
কৃষি বিপণন অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, সারের কৃত্রিম সংকট ও দাম বৃদ্ধির সাথে জড়িতদের বিরুদ্ধে নিয়মিতই অভিযান চালাচ্ছেন তারা, করছেন জরিমানাও।
টিএসপি তিউনেশিয়া সার, যেটা সেনাবাহিনীর হেড অফিস থেকে আমাদের কাছে অভিযোগ এসেছে, আমরা তাকে পঁচিশ হাজার টাকা কৃষি বিপণন আইনে জরিমানা করেছি। তো আমরা ক্রয় রসিদ দেখছি, কৃত্রিম সংকট সৃষ্টি করছে কিনা দেখছি, সাপ্লাই চেন বিঘ্নিত হচ্ছে কিনা সেটা দেখছি, এগুলো কিন্তু আমরা ব্যবস্থা নিচ্ছি।
এদিকে সারের এমন সংকটে কোনো নজরদারি নেই কৃষি বিভাগের। তারা বলছেন, সারের কোনো সংকট বা ঘাটতি নেই, চাহিদা মতোই সার পাচ্ছেন ডিলাররা।
না, এই মুহূর্তে আমাদের সারের কোনো ঘাটতি নাই এবং সারের কোনো সংকটও নাই, ঠিক আছে। আমরা প্রতি মাসে আমাদের একটা বরাদ্দ থাকছে, সেই বরাদ্দ অনুযায়ী আমরা ডিলারদের মাঝে বিভাজন করি, সেই ডিলাররা সেই সারটা উত্তোলন করছে এবং কৃষকের মাঝে বিতরণ হচ্ছে।
চলতি মৌসুমে দ্রুত সারের এ সংকট নিরসন করা না গেলে চরম ক্ষতির মুখে পড়বে কৃষকেরা। আমনের লক্ষ্যমাত্রা পূরণে দেখা দেবে শঙ্কা, এমনটি মনে করেন কৃষিবিদরা। Irfan Rana, desk report, Nation Television.